হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সন্ধ্যার সময় চলে আসলাম, দেখি মা কি কি রান্না করে রাত্রের। সকাল টাইম আর হলো সন্ধ্যার টাইম একদম নিরিবিলি থাকে। আর যেহেতু হালকা হালকা বৃষ্টি, এইমাত্র একটু মানে এর আগে একটু বৃষ্টি ইয়া ছিল, একটু বেশি ছিল, এখন একটু কমছে, দু এক ফোঁটা পড়তেছে। বৃষ্টিতে বাড়ি ঘর দুয়ারের অবস্থা কেরাসিন হয়ে গেছে। কারেন্ট না নাই, কি কি রান দিবে? ও বাবা, উতি দেহ কি কাণ্ড,
ওঠ উঠে উঠ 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 ওঠ
উঠবো না, ওই নেটু নাড়াইতেছে না,
ওঠ। হুম ই খেলা গাড়ি।
নেস কাটটা হয়ে গেছে। গরুর গোস্ত একটু আগে নিয়ে আসছে না মা, পলিথিন থেকে এখন ঢাললো।
হ্যাঁ।
সন্ধ্যার সময় এই জন্য লাইটটা বেশি মনে হচ্ছে, মানে সাদা সাদা।
তো মাংসটা এখানে ভালো করে হলো ধুয়ে নিছে। এখন দিয়ে দিচ্ছে এক এক করে সব ধরনের বাটা মশলা। তো এখানে দিয়ে দিল মশলা বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ, মানে যা যা আর কি বাটা মশলা লাগে। দিয়ে দিল স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ।
মাকে একবারে ফর্সা দেখা যাইতেছে। তুমি কি ঢেকে ছুঁয়ে দিবে? তো কিছুক্ষণের জন্য এটা হলো ঢেকে রেখে দিবে। আর এখন ভেজে নেবে আলুগুলা নাকি?
হুম।
অতি মানে সন্ধ্যা হওয়ার মানে সন্ধ্যার কাছাকাছি মাগরিবের আজান দিয়ে দেবে একটু পরেই। এখন এখন দিয়ে দেবে হলো আলু। আলুটা দিয়ে হলো দুই তিন কষান করে নেবে নাকি?
হ্যাঁ।
অতি চিন্তা আছে কি থেকে কি হেরবো ওই নিজেও জানে না। তো মাগরিবের মানে আজান দিয়ে দিছে, নামাজ কালাম পড়ে যে রাত্রের মানে ইয়া দৃশ্য আর কি, রাতে না মানে রাতই তো পড়ে গেছে। এই পাশ দিয়ে তো মা হলো নামাজ পড়ে আবার হলো কষান করতেছে, কারণ ইয়ে আগে নামাজ আগে। চতুর্দিকে অন্ধকার হয়ে গেছে। সকাল এবং সন্ধ্যার দিকে একদম নীরব থাকে। ও কষান করা হইলো,
কি হয়েছে? কি হয়েছে?
এখন কি ঝোলের পানি দিবে?
চলে পানি দিই।
সেদ্ধ হইছে না?
তিন কোশন হলে
লাইট অমন অভাব থেকে আবার আপ ডাউন।
মরা চলাই
মোটর চালাই গেছে বোধ।
তাহলে টুং টুং করলো।
কি আল্লাহ, এত খুশি কে মরিয়ম?
আম্মু পাগলি হয়েছে।
আম্মু পাগলিছে, কি খুশি, আম্মু পাগলিছে,
আম্মু এফডি এফডি আল্লাহ চুল খাড়াইছে, একটা একটা করে খাড়াইছে, আম্মু পাগলি হবো।
আম্মু পাগলি হবো।
এগুলো কাটি খাই।
ঝোলের পানি দিয়ে দিচ্ছে, এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ।
হ্যাঁ খাও, হ্যাঁ খাবো।
আর কাঁচামরিচ দিলে আলাদা একটা ইয়ে আসে না,
আলাদা একটা মজা হয়।
ঘ্রাণ আসে আলাদা একটা।
মনি মাথা লাগবে। কামড়ায়।
মা নিয়ে দাও, হলে ঢাকনা খুলো না,
তা ওটি কি হবে?
শেষ। হুম, দুইজন কাত্তা খাইতেছে মরিয়ম।
না।
মরিয়ম আম্মু
অগর অগর দুইজনের যদি না থাকলেনি, আমার যদি থাকলেনি, তাহলে অগর নানির কে বাড়ি গেলানি আর নানার কে বাড়ি থাকলানি, নানারও লাল করলানি, নানিরও লাল করলানি।
কি বুদ্ধি দেখছো?
আমার বুঝি শিখবো সবাই।
হুম বাবা। তো এই যে রাত্রেবেলা হলো খাওয়া দাওয়া শেষ। আর দেখতে কেমন হয় রাত্রেবেলা, এই দেখেন আমাদের বাড়ির ভিতরটা। এই যে সবাই যার যার মতো শেষে গল্প করতেছে। আহ আর আমি হলো রাস্তার উপরে, ভাবলাম একটু শেয়ার করি ভাইয়াদের বাড়িতে। আমাদের বাড়িতে সামনে কোনো লাইট নাই, ভাইয়াদের বাড়িতে অবশ্য দিছে, যেহেতু ভাবি ছোট বাচ্চা, তাদের কোনো সমস্যা না হয় এই জন্য এই যে একটা, আর এই যে ঘরের কানিতে একটা। তো এই তো হলো গ্রামের হলো রাত।
বাড়ি সবার হলো বাড়ির ভিতরে লাইট। আর আমি যা এখন একটা মার খেয়ে আসলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি। মানে বলবেন যে আপু কার মার খাইলেন? ওই যে ফারুকের মা আর বাবা হলো মারামারি লাগছে, ওইখানে আগাইতে গেছি, মানে এমন একটা ঘুষি দিছে আমার হাত ব্যথা করতেছে। তো আগাইতে গেলে কিছু করার নাই, মাইরটার খাওয়া লাগে মাঝে মাঝে, তাই না? খুব খারাপ লাগতেছে অবশ্য, মানে মাথায় ধরে গেছে। তো ভাবলাম একটু রাতটা শেয়ার করি। সবার বাড়ির ভিতরে ভিতরে লাইট। তো ভাববেন যে আপু হয়তো বা ইয়ার কি করতেছে বা মজা করতেছে। আপনাদেরকে একটু শোনাবো যে ওরা এখনো ঝগড়া করতেছে। একজন যে ও দেখছেন তো মনে হয় ভিডিওর প্রথমে দেখেছি, একজন আমাদের বাড়িতে দাঁড়ায় আছে আর একজন রাস্তার উপরে। তো এই হলো রাত্রের ব্যাপার স্যাপার। অনেক দিন আগে একটা রাত্রে ভিডিও দিছিলাম আমার ইউটিউবে আসার প্রথম, যখন আমি প্রথম প্রথম ভিডিও করি। এই তো হলো আমাদের বাড়ি। এই দেখেন, এই যে অন্ধকারে হলো দাঁড়ায় আছে ফারুকের বাবা। তখন যেহেতু আব্বু আছে সেহেতু চুপচাপ, কারণ আব্বুকে দেখে একটু ভয় পায়।
কেসরা মকরা না আল্লাহ যত বিয়ে বেটি দেয় মুখ ঝাঁকড়ি জ্বলায় না, বিয়ার বেটি দিনে এসে তখন জ্বলায়, তখন দিনে এসে তখন জ্বলায়, বিয়ের সামনে ধরে তখন দাঁড়ায়, তখন মাইসের সাথে উঠবে না, মাইসের বেটির সাথে উঠবে না, বিয়ে দড়ি না বাকি কি বেটি তখন সামলাও সামলা তখন দাঁড়ায়।
এই যে তো দেখাইলাম একটু। এই দেখেন চিল্লাচিল্লি আমাদের বাড়িতে এনে রেখে দিছি, কারণ যাতে কোনো মারামারি না হয়। আর আমার মাইকটা লাগছে হলো এই যে এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
থাকলে শরীর।
এইটা হচ্ছে।